আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new blog. তো আজকে আমি কি রান্না করি এটা দেখাবো, চলেন তো রান্না করে যাওয়া যাক। আজকে হচ্ছে মুরগি রান্না করব। মুরগি কেটে নিলাম এই যে। তো মুরগি এই যে বসাই দিছি, এই যে পানি দিয়ে। আমরা তো বাংলাদেশে কষায় রান্না করি, কষায় মশাই রাঁধতে না ভাই, সিদ্ধ রান্না, সিদ্ধ। এদের জল হইব, খাইতেও মজা লাগে, খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে। আর আমি এখানে আদা রসুন ছেঁচতেছি। এখন হচ্ছে এই যে যেটা ময়লা উঠছে এটা ফেলে দেবো। যে ভিতরে যদি রক্ত টক্ত থাকে মাংসে হাড্ডির মধ্যে, তো এরকম ময়লা ওঠে, কিংবা তেল থাকলে, এটা তেলও থাকলে যে মুরগির যে তেলটা, ওই তেলটা উঠানো। এখন হচ্ছে আদাটা দিব। আমি হচ্ছে আদা রসুনের মধ্যে লবণ দিয়ে দিছিলাম। এখন হচ্ছে এই যে একটা মশলা, মানে এটা মশলার পাউডার কিনতে পাওয়া যায়, এটার ভিতরে আবার সব পদের মশলা মানে মিক্সড করেছে, এটা দিব। হয়ে গেছে। এখন হচ্ছে এই তরকারিটা দিব আমি। এখানে আছে হচ্ছে কদু, পেঁয়াজ, বেগুন, তারপর আছে গোল বড় মরিচ, তারপর আছে গাজর, আর এই যে টমেটো। এগুলো এখন আমি ধুয়ে নিব।
টমেটোটা কেটে নিই। টমেটো আমার কাটা হয়ে গেছে, এই যে এখন হচ্ছে আমি এখানে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই দেখেন, এটা হচ্ছে আমার সম্ভবত মনে হয় এটা গরুর তেল, ছাগলের তেল আছে, গরুর তেল। পাতিলে জাল দিয়ে তার ভিতরে মশলাপাতি দিয়ে জাল দেয়, যে অনেকক্ষণ জাল দেওয়ার পরে তারপর হচ্ছে হলুদ দিয়ে জাল দেয়। জাল দেওয়ার পরে এরম বয়ম, কাঁচের বয়ম ভরে রাখি, পরে যখন তরকারি রান্ধে তরকারির মধ্যে আবার তাই দিই, ঠিক আছে। এই যে বাস, এই যে হচ্ছে তেল, মানে রান্না করার মধ্যে তেল, এই যে। তো এখন হচ্ছে ঢাইকা দিব। আমি এবার একটু উপর দিয়ে মশলা দিছি, কম হয়েছিল এই জন্য। বাস।
আমি কইলাম আমার মারে, মা তুমি গরুর তেল এভাবে জাল দিয়ে রাইখে তারপরে তরকারি এভাবে রান্ধে খাইবে। আমার মা কই কি, তুই এসে রান্ধে খাইস, আমরাও খাই না, বুঝছেন? মনে মনে ভাবলাম এভাবে কইলে মনে হয় কি কিছু টাকা তো বেঁচে যাবে। তেল কিনতে কিনতে ফকির। দেখেন পানি এখানে ফেলতে দেয় না, এইটার ভিতর রাইখে এই পানি আবার বাইরে ফেলতে হয়, গাছে দিতে হয় কিংবা বাইরে ফেলতে হয়, ঠিক আছে। হিসেবই আছে বুড়ি হিসেবে, এখানে ফেললে ওই ট্যাঙ্কি বইরা যাইব না, এই জন্য। মানুষরে দিয়ে কত খাটায়, যা খাটানো না তাও খাটায়। তুমি তাদের কথা মতো কাজ করবা, এখন কি দেখবে না এখানেই ফেলায়। মাঝে মাঝে দেখে না, সামনে দিয়ে ফেলায় না, পিছন দিয়ে ফেলায়। দূর এত পানি পুরো বালতি ভরে যেয়ে নিয়ে নিয়ে ফেলায়। কাজ করবা, সবাই সবার কাছে ভালো, কাজ করবা না তখন ভালো না। গরম পানি মা, গরম পানি দিয়ে রাখতেছি এখন।
দেখেন জাল হচ্ছে, এই যে তেল মেল মিশে গেছে। এখন এটা কি, এটা চাঁদারে ফেলাই দিই। তো এটা চুলার জাল কমাই দিতে হবে, কমে আছে। এটা সিদ্ধ হলে পরে হচ্ছে টমেটোর সস দিব। এটা হচ্ছে সেদিন দুম্মা রাঁধছিল, সেগুলোর ঝোল ছিল, ঝোল এই যে ফ্যাপসা মাইটে মাইটে, তারপরে যে তেল বেশি উঠছে, তো তেল এটা সে 3 দিন ধরে খালি বাড়তেছে ডোসে, বাড়তেছে ডোসে, কি যা জ্বালা রে আল্লাহ। কে আজকে কি জন্য বাড়াচ্ছে কে জানে। এটা করবো সেটা করবো, পরে কয় না করবো না, আবার বের করে ঢুকায়, বের করে ঢুকায়। আজকে দেখি কি আরে। তো কালকে আমি সালাতা কাটছি, সেগুলো অনেকগুলো রয়ে গেছে, এই যে, এই জন্য আজকে আর কাটবো না, ফ্রিজে আমি রাইখা দিছিলাম, তো এটাই খাইবো। চোর নিয়ে ওই যে পলায়, আমার দেহে পলায় চলে গেছে। এখানে মুরগি কাটছি না, সেই ময়লা খাইতে আসে। এখন আমি সেই থালবাটিগুলো উঠাইবো, ঘরে নিব। বিছনা চাদর দিছিলাম ধুইতে, সকালে ধুই নেই ঠান্ডা পানির জন্যে। মা গো, বিছনার চাদরগুলো ধোয়া হলো, এখন নাইড়ে দিলাম। যে কোনো ঝোল রানবে এইটা দিব। তো এই যে হচ্ছে ঝোল, মা গরম। এই যে মুরগি, রান রান লেগ পিচ। তো এই যে আমার ঝোল রেডি, আমার তরকারি রেডি। আমরা লাল মরিচ দিয়ে তরকারি লাল করি, আর এই দেখেন টমেটো সস দিয়ে তরকারি লাল করি, দেখছেন?
চাউল ভিজিয়ে রাখলাম 1 ঘন্টার বেশি, 1 ঘন্টা হয়েছে। এই পাতিলে রানবো। আজকে ম্যাডাম চলে গেছে হচ্ছে তার মার বাড়ি খাইতে, আর আরবাব হচ্ছে এখানে খাইবো না, কাজ করে যেখানে সেখানে খাইবো, এই জন্য এতগুলো ভাত রয়েছে। তো মামা বলতেছে ভাতগুলো ফ্রিজে ওভাবে ধরে রাখতে, আর এটা হচ্ছে আমি খাবো এখন। বলছে ভাত তরকারি এভাবে রেখে দে। তো এই যে হচ্ছে কাঁচামরিচ দেখেন, এটা না খেলে তো আমার খানাই বেকার। আমরা তো কাঁচামরিচ ছাড়া খাইতে পারি না, কারণ তরকারিতে একটু মরিচ নেই। তো এই যে আছে সালাতা, এখান থেকে আমি খাবার, বাকিটা সব ছাগলরে দিব। ভালোই রয়েছে, কিন্তু কালকে পর্যন্ত লাল হয়ে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি এখন খানা খাবো, এ পর্যন্তই আজকে ব্লগ শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আপনারা তো লাইকও করেন না, কমেন্টও করেন না, শেয়ারও করেন না, ভিউও হয় না। তো আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।